দশম শ্রেণীর ভূগোল, sanktia high স্কুলের ভূগোলের যে মাধ্যমিক 2024-এর টেস্ট পরীক্ষা হয়েছে, সেই ভূগোলের এমসিকিউ টেস্ট পরীক্ষা ওই স্কুলের সমাধান করবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে প্রশ্ন স্ক্রিনে দেখে নাও। যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায় তার চারটে অপশান: অগ্নুদ্গম, আরোহণ, সঞ্চয়, অবরোহণ। তোমরা করবে ঘ অপশানটা অবরোহণ। ঘ অপশানে করবে অবরোহণ। ভূমিভাগের উচ্চতা হ্রাস পায় মানে ক্ষয় হয় এখানে। 2, মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলাগঠিত অনুচ্চ অবশিষ্ট পাহাড়কে বলা হয়। চারটে অপশান: জুইগেন, ইয়ারদাং, ইনসেলবার্জ আর বালিয়াড়ি। তোমরা করবে সি অপশানটা, সি অপশানটা এ বি সি ডিটা ডি, ইনসেলবার্জ, ইনসেলবার্জ সি। 1.3-এ এল নিনোর প্রভাব দেখা যায় চারটে মহাসাগর অপশান দিয়েছে: উত্তর আটলান্টিক মানে আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, সুমেরু মহাসাগর। তোমরা করবে বি অপশানে প্রশান্ত মহাসাগর। বি অপশানে হচ্ছে প্রশান্ত মহাসাগর। 4 নম্বরটা, উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় যে স্তরে। চারটে: আয়নোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার। তোমরা করবে সি অপশানে দেওয়া আছে মেসোস্ফিয়ার, সি মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ার। 5, দুই নদী অববাহিকায় মধ্যবর্তী উচ্চভূমিকে বলে। চারটে অপশান দেওয়া রয়েছে: নদী মঞ্চ, জলবিভাজিকা, দোয়াব আর দিয়েছে স্বাভাবিক বাঁধ। তোমরা করবে জলবিভাজিকা, বি অপশানে, বি অপশানে দেওয়া আছে জলবিভাজিকা, জলবিভাজিকা। ছয়টা, ছয় দিয়েছে ফ্রান্সের রোন নদী উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুটার নাম। চারটে অপশান দেওয়া রয়েছে: চিনুক, সিরক্কো, মিস্টাল আর বোরা। তোমরা করবে সি অপশানটা দেওয়া আছে, দেখো মিস্টাল, মিস্টাল করবে। 6 গেল। সাতেরটা, পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তার চারটে অপশান সিজিগি, পেরিজি, অ্যাপোজি, অপসূর। তোমরা করবে সি অপশানটা অ্যাপোজি। সি হচ্ছে দেওয়া আছে তোমার অ্যাপোজি, অ্যাপোজি। 8, পলিথিন একটি কি? চারটে অপশান। পলিথিন একটি জৈব বিশ্লেষ্য বর্জ্য না, জৈব অবিশ্লেষ্য বর্জ্য হ্যাঁ এটা, গ্যাসীয় বর্জ্য না, কোনোটিই নয়। তাহলে এখানে করবে বি অপশানটা, জৈব অবিশ্লেষ্য বর্জ্য, জৈব অবিশ্লেষ্য বর্জ্য। 9 নম্বরটা, ভারতের নবীনতম রাজ্যটি হলো উত্তরাখণ্ড, তেলেঙ্গানা, ছত্তিশগড়, গোয়া। নবীনতম রাজ্যের নাম হচ্ছে বি তেলেঙ্গানা, বি হচ্ছে তেলেঙ্গানা, বি হচ্ছে তেলেঙ্গানা। 10, শিবালিক পর্বতের পাদদেশীয় সমভূমি হলো, চারটে অপশন, খাদার, ভাঙ্গড়, ভাবর আর বেদ। তোমরা করবে সি অপশনটা হচ্ছে ভাবর, ভাবর। 11 দিয়েছে ভারতের বৃহত্তম নদী পরিকল্পনাটি হলো, চারটে অপশন, দামোদর, ভাকরা নাঙ্গাল, হীরাকুদ আর কোশি। তোমরা করবে বি অপশনটা হচ্ছে ভাকরা নাঙ্গাল, বি অপশনে দেওয়া আছে ভাকরা নাঙ্গাল। 12 মৌসুমী বিস্ফোরণ প্রথম দেখা যায় কোথায়? কেরলে, কর্ণাটকে, মেঘালয়ে, পশ্চিমবঙ্গে। তোমরা করবে এ হচ্ছে কেরলে, এ হচ্ছে তোমার কেরলে। 13 দিয়েছে ভারতের আদমশুমারি অনুযায়ী একটি শহরের ন্যূনতম জনসংখ্যা 4000 জন, 5000 জন, 6000 জন, 7000 জন। তোমরা করবে সর্বনিম্ন হতে হবে 5000 জন, 5000 জন, 5000 জন যেটা অপশানে দেওয়া আছে বি অপশানে। 14, মিলিয়ন সিট ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে অক্ষাংশ দ্রাঘিমাংশ বিস্তার, চারটে অপশান, 15 মিনিট 15 মিনিট, 30 মিনিট 30 মিনিট, 1 degree 1 degree, এটা 8 ডিগ্রি দিয়েছে, এটা 4 ডিগ্রি 4 ডিগ্রি। ওই তোমার ডি অপশানটাই ভুল দেওয়া আছে, ডি অপশানটা মিলিয়ন সিটে তোমরা করে দেবে 4 ডিগ্রি 4 ডিগ্রি, অপশানটা এখানে ভুল দিয়েছে, 4 ডিগ্রি 4 ডিগ্রি হবে। তাহলে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন উত্তর 14টা গেল। এবারে তোমার দুইয়ের দাগেরগুলো শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, 2.1। অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতা পরিবর্তিত হয়ে থাকে, এটা তোমার শুদ্ধ। অক্ষাংশের ভিত্তিতে এটা তোমার করবে পরিবর্তিত হয়ে থাকে তোমার হিমরেখার উচ্চতা, এটা শুদ্ধ। 2, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে ঋতু পরিবর্তন হয় না, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে ঋতু পরিবর্তন হয় না, এটা তোমার অশুদ্ধ। 3 নম্বর, অ্যানিমোমিটার সাহায্যে বায়ুর আর্দ্রতা মাপা হয়, এটা তোমার ভুল, এটা হচ্ছে অশুদ্ধ। অ্যানিমোমিটারের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়।
4, ভারতের অধিকাংশ ধান শীতকালে রবি শস্য হিসাবে চাষ করা হয়, এটা তোমার হচ্ছে অশুদ্ধ, এটা তোমার ভুল, অশুদ্ধ। ভারতের সবচেয়ে বেশি পরিমাণে যে ভারতের অধিকাংশ ধান হচ্ছে তোমার কোন সময় বলবে, তোমার বর্ষাকালে, যেমন আমন ধানটা বর্ষাকালে তোমার খারিফ শস্য হচ্ছে সবচেয়ে বেশি পরিমাণে চাষ করা হয়। আর একটা, বিশাখাপত্তনম হলো ভারতের একমাত্র শুল্কমুক্ত বন্দর, এটা তোমার ভুল, ভুল মানে এখানে অশুদ্ধ। ভারতের শুল্কমুক্ত বন্দরের নাম হচ্ছে গুজরাটের কান্দালা বন্দর, কান্ডালা বন্দর হলে ঠিক হতো। উপগ্রহ চিত্রে লাল বর্ণের সাহায্যে সড়ক পথ দেখানো হয়, এটাও তোমার হচ্ছে ভুল। লাল বর্ণের তোমার স্বাভাবিক উদ্ভিদ দেখানো হয়, এটা তোমার অশুদ্ধ। আর ভারতের একটি বনভিত্তিক শিল্প হচ্ছে কাগজ শিল্প, এটা তোমার করবে শুদ্ধ। তাহলে এখানে তোমার শুদ্ধ পেলাম একটা, দুটো, বাকি পাঁচটা পেলাম অশুদ্ধ দিয়েছে। এবারে 2.2 এর শূন্যস্থান পূরণ করো, করতে হবে তোমাকে। ড্যাশ মৃত্তিকা তুলো চাষের জন্য প্রসিদ্ধ, তোমরা করে দেবে এখানটা কৃষ্ণ মৃত্তিকা, কেউ কৃষ্ণ অবলিক রেগুর, কৃষ্ণ অবলিক রেগুর, দুটোর মধ্যে একটা করলেই তোমার হয়ে যাবে। তারপরে অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্র দে নামে পরিচিত, তার নাম হচ্ছে দিহং, দয়সই হ উনস্কর। ভারতের দীর্ঘতম জাতীয় সড়কের নাম ন্যাশনাল হাইওয়ে 44, তোমরা লিখে দেবে NH 44, যেটা শ্রীনগর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তৃত, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক। ক্রান্তীয় পূর্বালী জেট বায়ু ড্যাশ বায়ুকে ভারতে আসতে বাধা দেয়, তোমরা করে দেবে মৌসুমী বায়ু, তোমরা করে দেবে মৌসুমী বায়ুকে আসতে কি করা হয়, বাধা দেয়। 2.25, 2.25 ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ড্যাশে অবস্থিত, ব্যাঙ্গালোরে অবস্থিত, ব্যাঙ্গালোরেতে তোমার অবস্থিত, ব্যাঙ্গালোরেতে অবস্থিত। সংক্রামক বর্জ্য সৃষ্টি হয় ড্যাশ কেন্দ্র থেকে, তোমরা করে দেবে এটা স্বাস্থ্য বা চিকিৎসা কেন্দ্র থেকে, স্বাস্থ্য বা চিকিৎসা কেন্দ্র থেকে তোমরা করে দিত, বা হাসপাতাল যে কোনো একটা লিখে দেবে। তারপরে লৌহ ইস্পাত শিল্প একটি ড্যাশ কাঁচামাল ভিত্তিক শিল্প, লৌহ ইস্পাত শিল্প একটি অবিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প, অবিশুদ্ধ দয়ে ধয়ে অবিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প হচ্ছে লৌহ ইস্পাত শিল্প। তারপরে তোমার লালে এবারে একটি বা দুটি শব্দে উত্তর দাও। দেখো, বায়ু প্রবাহের সমান্তরালে সৃষ্ট বালিয়াড়ির নাম কি বালিয়াড়ি? সেই বালিয়াড়ির নাম হচ্ছে শিব বালিয়াড়ি, শিব বালিয়াড়ি। নেক্সট, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? আলাস্কার হুবার্ট, আলাস্কার হুবার্ট হয়েছে। 2.23-এর ভারতের সর্বাধিক জনবহুল রাজ্যের নাম কি? সর্বাধিক সবচেয়ে জনসংখ্যা বেশি যে রাজ্যের তার নাম হচ্ছে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ। মরা জোয়ার কোন তিথিতে হয়? মরা জোয়ার হয়ে থাকে অষ্টমী তিথিতে, অষ্টমী তিথিতে। তারপরে 2.35, 2.35 দিয়েছে একটি জায়িদ ফসলের নাম কি? একটি জায়িদ ফসলের নাম লিখে দেবে আউশ ধান। আউশ ধান হচ্ছে একটি জায়িদ ফসলের নাম। ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডের দেরাদুনে, উত্তরাখণ্ডের দেরাদুনে, উত্তরাখণ্ডের দেরাদুনে অবস্থিত, উত্তরাখণ্ডের দেরাদুনেতে অবস্থিত। বায়ুমণ্ডলের কোন স্তর দিয়ে জেট বিমান চলাচল করে? বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তর, তার নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, তার নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, তার নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার দিয়ে জেট বিমানগুলো চলাচল করে। এবার বাম দিকের সাথে ডান দিকের গুলো মেলাও, বাম দিকের সাথে ডান দিকের গুলো, বাম দিকে তোমার দিয়েছে ঝুম চাষ, কারেওয়া, ভেম্বানাদ আর পারাদ্বীপ। তাহলে ঝুম চাষ, তাহলে প্রথমে দেওয়া আছে ঝুম চাষ, ঝুম চাষ, ঝুম চাষের বিপরীত দিকে দেওয়া আছে সিএতে মৃত্তিকা ক্ষয়, তাহলে ঝুম চাষের সাথে হচ্ছে মৃত্তিকা ক্ষয়। কারেওয়া দিয়েছে, তারপরে 2 নম্বরটা কারেওয়া, কারেওয়া দেখা যায় ডি অপশানে দেওয়া আছে, এটা হচ্ছে তোমার সি, ডি অপশানে দিয়েছে জম্মু কাশ্মীর, ইংলিশে লিখলাম J&K Jammu Kashmir. তিনেরটা দিয়েছে ভেম্বানাদ, ভেম্বানাদ, ভেম্বানাদ অবস্থিত কোথায়? কেরলে, এ অপশানে দেওয়া আছে, এ দেওয়া আছে কেরল। আর তারপরে দিয়েছে পারাদ্বীপ, 4 নম্বরটা দেওয়া আছে পাড়া, 4 নম্বর হচ্ছে পারাদ্বীপ, পারাদ্বীপ অবস্থিত হচ্ছে বি অপশন হচ্ছে পারাদ্বীপ বন্দরটা হচ্ছে উড়িষ্যাতে, উড়িষ্যা রাজ্যে। 2 নম্বরের গুলো একবার দেখে নাও স্ক্রিনেতে, 3 নম্বরে কি কি দিয়েছে একবার দেখে নাও, 5 নম্বরের গুলো, আর সর্বশেষে ম্যাপ পয়েন্টিংগুলো কি কি দিয়েছে একবার স্ক্রিনে দেখে নাও।